জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপির সঙ্গে জাতীয় পার্টির জাপা রাজনৈতিক আলোচনা চলছে। তবে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হবে কি না তা স্পষ্ট করছে না দলটি। তবে।
এনসিপি, জামাত সহ বেশ কিছু দল ফ্যাসিস্ট বা তার দোসরদের নিষিদ্ধ চায়, কিন্তু চায় না বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি। বিগত সময়গুলোতে বিএনপি তাদের যতগুলো বক্তব্য রাজনৈতিক মঞ্চে দিয়েছে, এখন হাঁটছে তারা ভিন্ন দিকে, অর্থাৎ পুরো উল্টো দিকে। আসলে কেন বিএনপি তার এই সুর পরিবর্তন করলো, এর পেছনের আসলে কারণ কি, বিএনপির উদ্দেশ্যটা কি?
ডক্টর মোহাম্মদ ইউনূস কালকে তিনটা দলের সাথে বৈঠক করেছেন, বিএনপি, জামাত এবং এনসিপির সাথে। বিএনপি একটু আলাদা মতামত দিয়েছে, অর্থাৎ জাতীয়পার্টি নিষিদ্ধ নেই। এনসিপি বলেছে নিষিদ্ধ করা দরকার, জামাতও বলেছে নিষিদ্ধ করা দরকার, কিন্তু বিএনপি নিষিদ্ধ চায় না। বিএনপি কেন আসলে নিষিদ্ধ চায় না? বিএনপি কি জাতীয় পার্টিকে নিয়ে কোনো জোট করতে চাচ্ছে? দর্শক, এ বিষয়ে নিয়ে তথ্য দিব। এর আগে বিএনপি কেন আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় না, এনসিপি বা জামাত কেন চায়, এ বিষয় নিয়ে আলোচনা করেছেন এম রহমান মাসুম ভাই। আমরা তার আলোচনা শুনবো, এরপর গুরুত্বপূর্ণ কথা বলবো।
যে ফ্যাসিস্টের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করেছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, আজ সেই ফ্যাসিস্টদের নিষিদ্ধ চায় না সেই সব দলদের অন্যতম দলগুলো। এনসিপি, জামাত সহ বেশ কিছু দল ফ্যাসিস্ট বা তার দোসরদের নিষিদ্ধ চায়, কিন্তু চায় না বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি। বিগত সময়গুলোতে বিএনপি তাদের যতগুলো বক্তব্য রাজনৈতিক মঞ্চে দিয়েছে, এখন হাঁটছে তারা ভিন্ন দিকে, অর্থাৎ পুরো উল্টো দিকে। আসলে কেন বিএনপি তার এই সুর পরিবর্তন করলো, এর পেছনের আসলে কারণ কি, বিএনপির উদ্দেশ্যটা কি? আবার প্রশ্ন উঠেছে, বিএনপির ভেতরে কি তারেক রহমানকে মাইনাসের ষড়যন্ত্র করছে কেউ কেউ? দর্শক, নূরকে কারা মারলো, তারা কেন বিচারের মুখোমুখি হচ্ছে না, এখন পর্যন্ত একজন কেন গ্রেপ্তার হলো না, এটার পেছনে আসলে কারণ কি? ইউনূস সরকার কি ক্ষমতায় আছে নাকি দেশ চালাচ্ছে অন্য কেউ? চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, প্রথম যে বিষয়টি আমি আলোচনায় আনতে চাই সেটি হলো নূরের উপর হামলা, তারপর যে বিতর্ক এবং কেন গ্রেপ্তার হলো না এই বিষয়টি। গণ অধিকার পরিষদের প্রধান বা সভাপতি নুরুল হক নূর, তার রাজনৈতিক দল গঠনের আগ থেকেই তিনি মারের উপর আছেন। প্রথম দিকে তিনি আওয়ামী লীগ, ছাত্রলীগের হাতেই ধোলাইটা খেতেন। এরপর তিনি সর্বশেষ মারটা খেলেন বর্তমান সরকারের সময়।
নূরের বিগত সময়ের যত ট্র্যাক রেকর্ড আছে রাজনৈতিকভাবে, কখনো শেখ হাসিনাকে মা ডেকেছেন, তার পায়ে কদমবুসি করেছেন, কখনো শেখ হাসিনার চরম বিরোধিতা করেছেন, কখনো ভারতের বিরোধিতা করেছেন, আবার কখনো বিএনপির বিরোধিতা করেছেন, কখনো জামায়াতের বিরোধিতা করেছেন। অর্থাৎ নূরকে আমরা সব ফরম্যাটে বিরোধিতা করতে দেখেছি। আর নূরের হাতে তৈরি আরেকজন তরুণ নেতা, আম বিক্রি করে, আপনারা সবাই চিনেন আম বিক্রেতা, আমি নেগেটিভ অর্থে বলছি না, অনেক হয়তো চিনবেন না, তারেক রহমান তার নাম। এটা বিএনপির তারেক রহমান না, এটা হলো ওই যে অনলাইনে আম টাম বিক্রি করে, মাঝে মাঝে দেখবেন যে এর সাথে তার সাথে বিতর্ক ছড়ায়, মানে সে রাজনীতিতে একটা তুচ্ছ পার্ট, কিন্তু সবসময় নিজেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলোচনায় রাখতে তিনি নিজেই পরিকল্পিত অনেক কিছু করেন। তারেক রহমান তার নাম। একুশে টেলিভিশনে তার একটি ফ্যাক্ট চেকিং প্রোগ্রামে আমি দেখলাম নূরের উপর হামলার জন্য তিনি পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসকে দায়ী করেছেন, সঙ্গে জামায়াত ইসলামকে দায়ী করেছেন। তার বক্তব্যগুলোর ইঙ্গিত সেদিকে যাচ্ছিল। বলছিলেন যে ইলিয়াস এবং পিনাকি নূরকে মেরেছে বা ইন্ধন দিয়ে থাকতে পারে নেপথ্যে, এবং জামাত ইসলাম জাতীয়পার্টি এবং আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, জামাত আওয়ামী লীগের সাথে সুবিধা নিতে চায়, তারেক রহমানের বক্তব্য। এবং আমি সেই ভিডিওটির, অনলাইন ভিডিওটির ক্যাপশন লোক ইয়াতে কি বলে কমেন্টে দেখলাম, অধিকাংশ কমেন্টগুলো হলো এরকম তারেক রহমানকে উদ্দেশ্য করে যে তিনি একটা বড় অ্যামাউন্টের জন্য বিক্রি হয়ে গেছে এস্টাবলিশমেন্ট এবং একটি রাজনৈতিক দলের কাছে। যখন তারেকের রাজনৈতিক হালে পানি পাচ্ছিল না বা তারেক রাজনীতিতে একটা অগ্রহণযোগ্য বা একটা কি বলবো যে গুরুত্বহীন পার্ট, তখন এজেন্সি, আমাদের এজেন্সি যারা এস্টাবলিশমেন্টের একটা অংশ, একটি রাজনৈতিক দল তারেককে কিছু এজেন্ডা সেট করে দিয়েছে যে তুমি এই এই বিষয়গুলোতে কথা বলবা, তোমার ন্যারেটিভ এই হবে, তোমাকে আমরা মাসে এই পরিমাণ টাকা দিব এবং আসছে সংসদ নির্বাচনে যে কোনোভাবে হোক একটি আসন তোমাকে দেব, জনগণের ভোট লাগবে না বা ভোট কিভাবে কি করতে হয় সেটা আমরা দেব। আমরা জানি এগুলো প্রতিটা দেশের এস্টাবলিশমেন্ট পারে। ধরেন আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে এস্টাবলিশমেন্টের পনেরো বিশটা আসন থাকবে, এটা জামাত বলেন বিএনপি বলেন, এই আসনগুলোতে কেউ হাত দেবে না, এটা পাকিস্তান, ভারত, বাংলাদেশে থাকে। তো এস্টাবলিশমেন্ট তাকে সেই প্রলোভন দেখিয়েছে আম বিক্রেতা তারেককে যে তোমাকে একটি আসন দেব, এটা করব সেটা করব, বা বর্তমানে আসন বাদ দেন, বর্তমানে তার সকল খরচ বহন করছে এস্টাবলিশমেন্ট এবং একটি রাজনৈতিক দল। তাই সে প্রতিটি বিষয়ের মধ্যে এই বিষয়গুলো এখন ছড়াবে, প্রতিটা কাজের মধ্যে সেই কথাগুলো বলবে, মানে এটা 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 এরকম থাকে। এরা রাজনীতি করতে আসে না, এরা আসে আসলে পেট চালাতে। ওদের উদ্দেশ্য রাজনীতিও না, পেট। যাক, একটা ছোট ক্ষুদ্র বিষয় নিয়ে এত আলোচনা করার দরকার নেই। আসেন দুই নম্বর বিষয়।
আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়নি কারা? সকল দল আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছিল, কিন্তু বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধ চায়নি। আমরা দেখলাম অনেক দিন পেরিয়ে গেলেও আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছিল না। তারপর একটা ছাত্র জনতার নতুন করে আরেকটা আন্দোলন হলো, হাসনাত বা জামায়াত ইসলাম সহ বাকিরা বিএনপি ছাড়া প্রত্যেকে মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তোলে এবং সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলে। এবং এ ব্যাপারে ব্যাপক অখুশি বা নাখোশ সেই বড় রাজনৈতিক দলটি। দ্বিতীয় বিষয় হলো, নূরের উপর হামলার পর প্রশ্ন উঠল জাতীয় পার্টিকে নিয়ে, কারণ জাতীয় পার্টিকে রক্ষার জন্যই নূরের উপরে আক্রমণটি করা হয়েছে এবং নূরকে থ্রেট দিয়ে আক্রমণ করা হয়েছে। আক্রমণের দশ মিনিট আগে তাকে টেলিফোন করে থ্রেট দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, একদম নাম ধরেই বলি, যেটা নূরের দলের রাশেদ বা আদার্স যারা, তারা অভিযোগ করেছে। তো এরপর নূরকে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে। রাজনৈতিক কর্মীদেরকে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, র্যাব কখনো এভাবে মারে না, যেটা নূরকে মারা হয়েছে। মাথা ফাটিয়ে, মানে ভেতরে রক্তক্ষরণ, নাক ফাটিয়েছে, বুকের হাড়, বহু জায়গায় সে ফ্র্যাকচার হয়েছে। এখন বলা হচ্ছে যে নূর তার মার খাওয়ার পেছনে কয়েকটি কারণ তৈরি হয়েছে। এক, এই নূর কিন্তু এস্টাবলিশমেন্টের অংশ হিসেবে কাজ করত। সে কখনো এই দল, কখনো ওই দল, কখনো ওই দল, শুধু সুবিধার জন্য ছুটত। তার রাজনৈতিক ক্যারেক্টারটা এরশাদের মতো। আমি কিন্তু তার মারের আর ক্যারেক্টার নিয়ে ভিন্ন বিশ্লেষণ করছি। তো নূরকে বলা হয়েছিল জাতীয়পার্টি বা জিএম কাদেরকে নিয়ে কোনো কথা বলা যাবে না, নূর বলেছিল। কিন্তু সেই বক্তব্যে বা সেই সময় নূর সমালোচনা করেছিল ইলিয়াস এবং পিনাকিদেরকেও নিয়ে, এবং সে মার খেল। প্রশ্ন হলো, নূর যাদের হয়ে কাজ করছিল, মানে এস্টাবলিশমেন্টের অংশ, তারাই কিন্তু নূরকে মেরেছে। এস্টাবলিশমেন্ট রাজনীতির প্লট ঘোরাবার জন্য কখনো নিজের লোকদেরকে বলি দেয়। নূর বা তারেক, আম বিক্রেতা তারেকরা রাজনীতিতে খুব তুচ্ছ পার্ট, কিন্তু আলোচনায় অনেক বড় কিছু, কারণ সবাই তাদেরকে চেনে। কিন্তু তারা ভোটে দাঁড়ালে, নূর যদি ভোটে দাঁড়ায়, সে একটা পৌরসভা বা ইউনিয়নেরও কিছু হতে পারবে না। তার সেরকম ভোট তৈরি হয়নি, কারণ গ্রহণযোগ্যতা সে নষ্ট করে ফেলেছে তার দ্বিচারিতার জন্য, অর্থাৎ এক এক সময় এক এক কারণে। আর তারেককে তো আমি কোনায় ধরি না, এটা বাদ, বাতিল মাল। তো বিষয়টা হলো, নূরকে মেরে যারা মেরেছে তারা ভিন্ন কোনো মেসেজ দিতে চেয়েছে মূলত। এই মেসেজগুলো আসলে কি সেটা আপনারা কম বেশি বুঝে গেছে।
এখন রাজ মানে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠছে। কালকে ডক্টর ইউনূসের সাথে যারা বৈঠক করেছে, বিএনপি, জামায়াত, এনসিপি, জামায়াত এবং এনসিপির পক্ষ থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তারা তুলে এসেছে এবং পরামর্শ দিয়েছে প্রফেসর ইউনূসকে, কিন্তু বিএনপি তাদেরকে সায় দেয়নি। আজকে আমার দেশ পত্রিকার বড় করে নিউজ হয়েছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধে জামাত, এনসিপি হা আর বিএনপি না। আসলে বিএনপি কি চায়? ষোলোটা বছর আওয়ামী লীগের আওয়ামী লীগকে বৈধতা দেয়া, অবৈধ নির্বাচনকে বৈধতা দেয়া, এই বিরাশি থেকে বা ছিয়াশি থেকে এই জাতীয় পার্টির বাংলাদেশের ব্যাপারে কি এস জিয়াউর রহমানকে হত্যায় এরশাদের ভূমিকা, এই জাতীয়পার্টি দলটি কারা তৈরি করেছে? আসলে জাতীয়পার্টি দলের প্রতিষ্ঠা নিয়ে যদি একটু চিন্তা করেন, এটি ছিল ভারতের একটি গেম প্ল্যান। অর্থাৎ জিয়াউর রহমান আজকে এই দিনটিতে এই দলটি ঘোষণা, সাতচল্লিশ বছর আগে জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেন, আমাদের বাংলাদেশের একমাত্র শাসক, যার কথা বলবো যে যিনি আমরা চুয়ান্ন বছরে যাকে পেয়েছিলাম, মূলত বাংলাদেশের একজন হিরো ছিলেন যিনি। তো এই জিয়াউর রহমান যখন জাতীয়তাবাদ এবং ইসলামের মিশ্রণ করে একটা মধ্যপন্থার দল তৈরি করলেন এবং তার এজেন্ডা, সার্ক গঠন, সার্কে অ্যাক্টিভ, এই সব কিছু বিষয় নিয়ে ভারত যখন বুঝলো যে এটা তো শেখ মুজিব, তাজউদ্দিন বা খন্দকার মোশতাক বা সায়েম এই টাইপের হচ্ছে না, জিয়াউর রহমানের ভিন্ন কোনো এজেন্ডা আছে এই বাংলাদেশকে নিয়ে, তাহলে জিয়াউর রহমানকে চীন থেকে সরাতে হবে, নতুবা বাংলাদেশ আমাদের গ্রিপে থাকবে। তখন ভারত তাদের এজেন্টদের দিয়ে বাংলাদেশের যে সেনাবাহিনীর মধ্যে বা আদার যে এজেন্ট ছিল তাদেরকে দিয়ে জিয়াউর রহমানকে চট্টগ্রামে হত্যা করে, শহীদ করে। এবং যেহেতু অল্প সময় জিয়াউর রহমান জনপ্রিয় হয়েছে একটা মধ্যপন্থীর জন্য, তাহলে বিকল্প একটা মধ্যপন্থী দল তৈরি করতে হবে, আর সেটি ছিল জাতীয়পার্টি। অর্থাৎ এই জাতীয়পার্টি দলটাকে তৈরি করে ভারত। দেখবেন জাতীয়পার্টি আট নয় বছর টানা ক্ষমতা ছিল, ভারত কোনো ডিস্টার্ব করে, নব্বইতে গণ অভ্যুত্থানে তার পতন হয়। আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতা ছিল, আওয়ামী লীগকে ভারত মোটেও টোকা দেয়নি, কিন্তু বিএনপিকে অস্থির করে ফেলে। তো বিএনপির মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে আমরা ভারত বিরোধিতা করলে আমাদেরকে বাঁচতে দেবে না, মেরে ফেলবে জিয়াউর রহমানের মতো। তাই তারা ভারতকে সবসময় তাদের পাশে রাখতে সর্বোচ্চ চেষ্টা করে বিএনপি। তো যেই জাতীয়পার্টি তৈরি হয়েছে ভারতের প্রেসক্রিপশনে, এবং দেখবেন যে এরশাদ বদমাশি লুচ্চামি যাই করতো, আবার মাথায় একটা টুপি দিয়ে ছবি তুলতো, অমুক মসজিদ উদ্বোধন, ওইটা উদ্বোধন, এটা উদ্বোধন, সেটা উদ্বোধন, মানে ইসলামিক ব্যাপারগুলোকে সে দেখানোর জন্য হলো করতো। ভেতরে একটা পুরোপুরি ধরেন বদমাশ ছিল, আল্লাহ মাফ করুক, সে মারা গেছে বলতে চাই, কিন্তু মানুষ বলতো যে না, তার মধ্যে এটা আছে, তিনি ইসলামের জন্য, মসজিদের জন্য বিসমিল্লাহ এগুলো করেছে। এগুলো ছিল তার একটা ন্যারেটিভ তৈরির জায়গা, কারণ জিয়াউর রহমানের ভোটগুলো তার কাটতে হবে, জিয়াউর রহমানকে প্ল্যান করে এরশাদকে তৈরি করতে হবে, যেহেতু এটা ভারতের প্ল্যান ছিল। কিন্তু ভারত সফল হলো না। দেখলো নব্বইতে এসে এই বিএনপি জিয়াউর রহমানের ছায়াতেই পুরো বাংলাদেশকে আবার ভালোবাসায় মুগ্ধ করেছে। নব্বই বিপ্লব সফল হয়েছে, তারপর বিএনপি ক্ষমতা এসেছে। তো বিএনপিকে মনে রাখতে হবে এরশাদের পেছনে বা জাতীয়পার্টি বিএনপির সাথে কি করেছে, জিয়াউর রহমানের হত্যার সাথে জাতীয় পার্টির অবদান কি, আওয়ামী লীগকে অবৈধ ক্ষমতা রাখার জন্য জাতীয় পার্টির ভূমিকা কি, এগুলো বিএনপি সব জানে, আমার চেয়েও বেশি জানে। কিন্তু বিএনপি তার ক্ষমতা ধরে রাখার জন্য বা ক্ষমতা পাওয়ার জন্য অনেক কিছু করছে এখন। প্রফেসর ইউনূসের কাছে যখন সবগুলো দল কালকে নিষিদ্ধের প্রস্তাব দিল, বিএনপি না বলল। বিএনপি যাই বলুক, বিএনপি আসলে চায় এখন ক্ষমতা। একটা ভিডিও দেখাই, আপনারা একটু দেখেন, দেখলে হয়তো বুঝবেন।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের প্রিজন সেলে। তখন থেকেই তার অসুস্থতা নিয়ে নানা ধরনের গুঞ্জন উঠতে থাকে। তবে বিএমএসএসইউর অর্থোপেডিক বিভাগের চেয়ারম্যান এবং তারেক রহমানের জন্য ওই হাসপাতাল কর্তৃপক্ষ গঠিত তিনটি মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক সিরাজউদ্দিন জানান, এখন থেকে আট বা দশ মাস আগে তার মেরুদণ্ডের দুটি অংশ ভেঙেছে।
আচ্ছা, এখন আমাকে প্রশ্ন করেন আপনারা, তারেক রহমানের মেরুদণ্ডের হাড় কারা ভেঙেছিল? তারা কি তারেক রহমানকে চায় রাজনীতিতে? তারেক রহমানকে ওয়ান ইলেভেনে মুচলেকা দিয়ে বিদেশ পাঠানো হয়েছিল যে তিনি আর রাজনীতি করবেন না কখনো। তারেক রহমান আজ পর্যন্ত দেশে আসার সাহস করছে না, তাদের ভয়। কিন্তু বিএনপি চলছে কোন পথে বলেন? আমার সমালোচনাগুলোর সবসময় তীর বিএনপির দিকে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি এই দলটাকে ভালোবাসেন, কিন্তু এই দলটাকে সমালোচনা করেন। বিএনপিটা আসলে আগের ফরম্যাট থেকে বেরিয়ে গেছে। আমরা যারা বিএনপির জন্য ফাইট করেছি, লড়াই করেছি, আমরা যে স্বপ্নে করেছি সেই স্বপ্নে বিএনপিকে হারতে দেখছি না বলেই এই কথাগুলো বলছি। একদম সহজ বাক্যে যেটা বললাম, বিএনপির মধ্যে দুটো <clears throat> group আছে, একটা হলো বাম, একটা হলো ডান। আমরা বললাম ডান ব্লক, যেটা মাহমুদুর রহমান বা আদার্স যারা রয়েছে। দেখেন বিএনপির ডান ব্লক আউট, মাহমুদুর রহমানকে কোনো সিনে দেখেন বা আদার্স কাউকে দেখেন? ডান ব্লক সব বাম ব্লক। বিএনপির ডান বাম ব্লক যারা ওয়ান ইলেভেনের নেপথ্যে ছিল, যারা সংস্কারপন্থী ছিল, সেই পন্থীটা কোনো না কোনো অ্যাক্টিভ হয়ে গেছে। সিনে দেখেন তারা অ্যাক্টিভ হয়ে গেছে।
তারেক রহমানকে তারা বোঝাচ্ছেন এভাবে এভাবে করলে এভাবে করলে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু আমাদের কাছে মেসেজ আছে যে তারেক রহমানকে মাইনাস করে ফেলেছে ইতিমধ্যে বিএনপির একটা, এবং ভারত বলে দিয়েছে তারেক রহমানকে তারা চায় না, লাগলে ফখরুলকে বসা আপত্তি নেই, তারেক রহমানকে চায় না। তারা ডেঞ্জারম্যান বলে তারেক রহমানকে, কারণ তার মধ্যে জাতীয়তাবাদ আছে, তার মধ্যে ইসলাম প্রেম আছে। হয়তো ইসলাম প্রেমটা আপনারা দেখেন না, কারণ সাম্প্রতিক তার বক্তব্য কি মৌলবাদ টৌলবাদ এগুলো কিন্তু এই বামপন্থীদের স্ক্রিপ্ট করা। আমি তাকে যতটুকু কাছ থেকে দেখেছি, আমি তাকে বুঝেই কথা বলি, আমি আন্তাজে পত্রিকার খবর পড়ি না, তার সাথে আমার যতটুকু সখ্যতা সেই আলোকে বলি। কিন্তু তারেক রহমান একটা ভুল ট্র্যাপে পড়েছেন অথবা ভুল কৌশলে এগুচ্ছেন, অথবা তার একটা কৌশল আছে, আমি জানি না কোনটা, ভুল হতে পারে, রাইট হতে পারে। তিনি দল চালান, তিনি আমার চেয়ে অনেক ভালো বোঝেন, এটা নিয়ে বিশ্লেষণ। কথা হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি, এবার জাতীয়পার্টি নিষিদ্ধ চায় না কেন বিএনপি? যদি এমনটি ঘটে, কালকে লাইভে বলেছি, এই জাতীয় পার্টির ঘাড়ে ভর করে তো আওয়ামী লীগ আসবে, তাই তো? ধানের শীষে ভর করে জামাত গতবার ইলেকশন করছিল না, যদিও ইলেকশনটি হয়নি, মানে ফ্রি ফেয়ার হয়নি, আওয়ামী লীগ জোর করে নিয়েছে। বাংলাদেশের প্রশাসন, র্যাব, পুলিশ, সেনাবাহিনী সবই তো আওয়ামী লীগের সেট আপে আছে। এই সরকার কি কাউকে সরাতে পেরেছে? উল্লেখযোগ্য কয়েকজন ছাড়া। এক হাজার পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে, সরানো হয়েছে মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন, বাকিরা তো রয়ে গেছে। সচিবগুলো, অধিকাংশ সচিবগুলো, সিনিয়র সচিবগুলো সব আওয়ামী লীগের, জুনিয়র লেভেলের সচিবরা বিএনপি জামাতের মিশ্রণ আছে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, শেখ হাসিনা যাদেরকে পনেরো ষোলো বছর ধরে বসিয়েছেন, সাজিয়েছেন, তারা তো সবাই বহাল আছে। নিম্ন লেভেলের কিছু অফিসার হয়তোবা রাজনীতির বাইরে। আপনি যদি মনে করেন যে জাতীয় পার্টিকে নির্বাচনে রাখবেন, জাতীয়পার্টি একটা কি বলে রংপুরের দল না তো, জাতীয়পার্টি বাংলাদেশের তিনশো আসনে প্রার্থী দিবে এবং তিনশো আসনেই আওয়ামী লীগ দাঁড়াবে, শুধু রংপুর বাদে, রংপুর জাতীয়পার্টি থাকবে, বাকিগুলো সব আওয়ামী লীগ। আওয়ামী লীগের কাছে যে অর্থ আছে, এই অর্থ দিয়ে আওয়ামী লীগ বহু কিছু ঘটিয়ে ফেলতে পারে, যে অর্থ বিএনপির কাছে নেয়। বিএনপি অর্থ খরচ করে না, বিএনপি যা লুটপাট করে তার নিজের ঘরেই রেখে দেয়। আর আওয়ামী লীগ দেখেন, এস আলম সাড়ে চার হাজার কোটি টাকা দিচ্ছে, হাসিনার থেকে যেমন নিচে অবৈধভাবে আবার দিয়ে আসছে। শুধু এস আলম না, বহু কোম্পানি ভারতে গিয়ে টাকা দিয়ে আসছে। কিন্তু বিএনপির বেগম খালেদা জিয়া আমাকে বলছিলেন, তার সাথে যখন তার গুলশানের মানে ওয়ান টু ওয়ান বৈঠকে ছিলাম, এক নেতার উপর রাগ ঝেড়ে বলছিলেন যে তারেক রহমানের নামে যে মামলাগুলো হয়েছিল সে মামলার সঙ্গে আরো কয়েকজন আসামি ছিলেন, যাদেরকে তারেক রহমান বাণিজ্যিকভাবে বা কপারেশন করত। তারেক রহমানের মামলা চালাবার উকিলের বিল তারা পর্যন্ত দিচ্ছিল ওই সময়। আমি তারেক রহমানের সাথে দেখা করার জন্য দু হাজার আটে লন্ডনে গিয়েছিলাম। তখন কমরউদ্দিন বেঁচে ছিলেন, যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট। তখন তারেক রহমান কারোর সাথে দেখা করতেন না, কারণ তিনি তখন অসুস্থ ছিলেন, মানে খুবই অসুস্থ, পুরো ট্রিটমেন্ট এবং রাজনীতি থেকে পুরো ডিটাচ ছিলেন। একমাত্র তার খোঁজ খবর বা যা জানতেন শুধু কমরউদ্দিন ভাই, তিনি নেই, তিনি মারা গেছেন। পরবর্তী সুস্থ হয়ে আস্তে আস্তে তিনি রাজনীতি এসেছেন। তখন কমর ভাইয়ের সাথে আমার মানে হোয়াইট চ্যাপেলে দীর্ঘ সময় কথা হয়েছে তার সমস্ত বিষয়গুলো নিয়ে। আমার কাছে একটা চিঠি ছিল কোনো এক ব্যক্তি, সে চিঠিটা আমি তারেক রহমানকে দেওয়ার জন্য গিয়েছিলাম, দু হাজার আটের কথা বলছি। তো ভিতরের অনেক খবর আমরা জানি। হ্যাঁ, এখন যে কথাটি বললাম যে আমার কথাগুলোর হয়তো থিম আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশের রাজনীতিকে সঠিক পথে নিতে হলে আওয়ামী লীগের পর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এবং মনে রাখবেন, জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে আসার অনুমতি দিয়েছিল এবং আসার দুই সপ্তাহ পরই জিয়াউর রহমান শহীদ হয়েছে। এগুলো নতুন করে না, এগুলো প্রতিদিনই বলছি। বিএনপি কেন যেন একই ভুল করছে। বিএনপির যারা বামপন্থী রাজনীতিবিদরা রয়েছেন, কমিউনিস্ট নেতারা রয়েছেন, তারা তারেক রহমানকে বারবারই এটা বোঝাচ্ছেন, এটা ইন্ডিয়া চাচ্ছে, এটা আমেরিকা চাচ্ছে, এটা এস্টাবলিশমেন্ট চাচ্ছে, এভাবে না হলে আমরা ক্ষমতা আসতে পারবো না। এটা ক্ষমতা বিএনপি এসে গেছে। বিএনপি যদি জুলাই বিপ্লবের সেই থিমটাকে মাথায় রাখে, দিল্লি না ঢাকা, বিএনপিকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না। কিন্তু বিএনপি এই থিম ভুলে গেছে, এই স্লোগানটা দিল্লি না ঢাকা, বিএনপি সেখান থেকে বেরিয়ে গেছে। বিএনপি এখন ঢাকা না দিল্লি, দিল্লি দিল্লি থিমে চলে গেছে। এখন যা কিছু হচ্ছে সব দিল্লির প্ল্যানে হচ্ছে এবং বিএনপির একটা শক্তিশালী গ্রুপ যারা এই মুহূর্তে ক্ষমতাবান, তারা সব দিল্লির প্রেসক্রিপশনে চলছে, মানে না না মানে। জাতীয়পার্টি নিষিদ্ধ হচ্ছে না শুধু বিএনপির জন্য, এবং এই জাতীয় পার্টিকে দিয়ে বিএনপি জামাত এনসিপি কে দুর্বল করবে। অথচ এই জামাত এনসিপি ছিল ষোলো বছরে, ষোলো বছর তো এনসিপি ছিল না, জামাত ছিল তাদের সবচেয়ে বড় বন্ধু। আগামী দিনে এই আওয়ামী লীগ জাতীয় পার্টির সাথে যখন বিএনপির আবারও দ্বৈরথ বা লড়াই শুরু হবে, জামাতের পাশে কেউ দাঁড়াবে? বিএনপির পাশে কেউ দাঁড়াবে? বিএনপিকে বিএনপি নিজেকে বেঈমান হিসেবে প্রতিষ্ঠিত করছে না? বলেন, জামাত একটা তিন চার নাম্বার রাজনৈতিক দল ধরে, বাংলাদেশে সবসময় হাড্ডাহাড্ডি লড়াই হবে কার? আওয়ামী লীগ আর বিএনপি। যদি জনগণের মধ্যে বোধের পরিবর্তন না হয়, বিপ্লবের পর দেখি কি হয়, তো বিএনপিকে তো থ্রেট মনে করে কারা? শেখ হাসিনা। তারেক রহমানের কোমর ভেঙেছে কারা? নির্যাতন করেছে কারা? বেগম জিয়াকে এক কাপড়ে ঘর থেকে বের করেছে কারা? তারেক রহমান ভুলে গেছেন? অবশ্যই ভুলে যাননি। কিন্তু তারেক রহমান এমন একটা কৌশলে এগুচ্ছেন যে কৌশলে বিএনপি আমাদের মতো যারা আছে বিএনপিকে ভালোবাসে তারা কষ্ট পাচ্ছে, বিএনপির সমালোচনা করতে বাধ্য হচ্ছে। এখন আমরা চাই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর নিষিদ্ধ হোক। তার মানে আওয়ামী লীগ এবং জাতীয়পার্টি নিষিদ্ধ মানে তাদের ভোটাররা তো নিষিদ্ধ হচ্ছে না। তাদের ভোটাররা যদি নিজেরা কোনো দল বানায় বানাবে, তাদের ভোটাররা যদি কোনো দলের মধ্যে ভাগ হয়ে যাবে যাবে। কিন্তু এই দুটো দলের নামের সাথে অভিশাপ আছে, একটা জিয়াউর রহমানের হত্যার সাথে, আরেকটা বাংলাদেশের হাজার হাজার মানুষের হত্যার সাথে। তাহলে বিএনপির আপত্তিটা কেন?
বিএনপি কি ক্ষমতার প্রশ্নে দিল্লিকে আবার ছাড় দিচ্ছে? তাহলে এই বিএনপিকে আমরা কেন চাইব? দিল্লির প্রশ্নে আমরা বিএনপিকে ছাড় দেব না। আমরা বিএনপিকে ভালোবাসি একটা কারণে, যে আওয়ামী লীগ দিল্লির প্রেসক্রিপশনে চলে বা দিল্লির দল, আর বিএনপি হলো দেশের মানুষের দল, এদেশের খেটে খাওয়া মানুষের দল। যদি সেই বিএনপি দিল্লির দল হয়, তাহলে আমরাও দিল্লি, আমরাও বিএনপিকে এটা বলবো ক্রস, এবং আমরা ধরেন বিএনপির বিরুদ্ধে যা করা সব করবো। একদম অনেস্টলি বললাম, আমরা বিএনপির কাছে মাথা বিক্রি করিনি, বিএনপির থেকে টাকা খাইনি, বিএনপির পদ পজিশনের জন্য তারা দৌড়াদৌড়ি করছি না। আমরা বিএনপিকে ভালোবাসি জনগণের দল। কিন্তু আজকে যা দেখছি এটা জনগণের দল না, এটা এখন চলে গেছে আপার লেভেলের এস্টাবলিশমেন্টের পরিকল্পনা চলছে এই দল। আসেন, জামায়াত এবং এনসিপি এই মুহূর্তে খুব কোণঠাসা পজিশনে আছে, তাদেরকে ইউনূস সরকার পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। কিন্তু রাজনীতিতে টার্নিং পয়েন্ট জামাত এবং এনসিপির হাত ধরে আসবে। সেটা কি? একটা জিনিস আপনাদের তথ্য শিখিয়ে দিই, জামাত ক্ষমতায় আসবে না, কিন্তু জামাত ক্ষমতা থেকে নামাতে পারবে এবং ক্ষমতায় আনতে পারবে, এই শক্তিটা জামাতের আছে। শেখ হাসিনার একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন, কোন একটা ইন্টারভিউতে, তো এই তথ্যটা আমাকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার দিয়েছিলেন। শেখ হাসিনা তার সব ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বলছিলেন, জামাতের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকো। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে বলছিল, জামাতের প্রতিটা নেতা মুভমেন্ট তোমাদের টার্গেটে থাকে, এরা ক্ষমতা উঠাতেও পারে নামাতেও পারে। ছিয়ানব্বইতে আওয়ামী লীগকে ক্ষমতায় আনছিল কে? জামাত। নব্বইতে বিএনপিকে আনছে কে? জামাত। এই বছর চব্বিশের বিপ্লবের মূল মাস্টারমাইন্ড কে? যে যাই বলুক, জামাত। এটা তো অ্যাডভোকেট ফজলুর রহমান নিজেই বলেছে, এই যে পাঁচ আগস্ট ঘটাইছে কালো শক্তি। এবং দিল্লি থেকে শেখ হাসিনা যতগুলো অডিও লিক হয়েছে প্রত্যেকটির মধ্যে জামাত শিবিরের ইঙ্গিত, এবং যে কারণে জামাত শিবিরকে সবার আগে নিষিদ্ধ করেছিল আন্দোলন চলাকালীন সময়। বিএনপি যাই বলুক, হ্যাঁ বিএনপির কর্মীরা নেমেছে, বিএনপির নেতৃত্ব বা কোনো পরিকল্পনা ছিল না, শেষের দিকে কিছুটা যুক্ত হয়েছিল, কিন্তু মূল কন্ট্রোল করেছিল শিবির। তারপর জামাত ছিল নেপথ্যে শিবিরকে সাপোর্ট দেওয়ার জন্য। এটা কিন্তু শেখ হাসিনা জানে। তার মানে কি, হাসিনাকে ফালাবার মূল পরিকল্প জায়গায় সাইনবোর্ডে বৈষম্য বিরোধী, কিন্তু নেপথ্যে কারা কাজ করেছে আমরা তো জানি কম বেশি। সরকার ফেলতে পারে, সরকার তৈরি করতে পারে জামাত, কিন্তু ক্ষমতা হয়তো আসতে পারে। আল্লাহ ভালো জানে আগামীতে কি হবে। জামাতকে খুব গুরুত্ব দিয়ে নিতে হবে বিএনপিকে। আমি বিএনপির জন্য যে কথাগুলো বলছি, ছোট মানুষ হিসেবে বিএনপিকে চিন্তা করতে হবে। এবং আমি এটুকু বলি, আজ থেকে কয়েক বছর পর যদি আজকে জাতীয়পার্টি নিষিদ্ধ না হয়, এই বিএনপি বুঝবে তারা অনেক বড় ভুল করেছে। এবং বেগম খালেদা জিয়ার একটি ওয়ান টু ওয়ান বৈঠকের কথা বলি, হেফাজতে যে পরিকল্পনা ভুল ছিল, বেগম জিয়া যে কথাটি নিজ মুখে বলেছিলেন সেটা আপনাদেরকে বলি। আমি তাকে বললাম যে ম্যাডাম, আপনারা শাপলা চত্বরে চার তারিখে না পাঁচ তারিখে বসলেন, প্ল্যান ছিল আপনাদের বসে পড়বেন, পরের দিন হেফাজত ঢুকবে, তাহলে আপনি এই কাজটি কেন করলেন না? আপনি কেন সেদিন বিকেলে প্রোগ্রাম শেষ করে দিলেন? তখন তিনি বললেন যে আমার দলের সিনিয়র নেতারা সাদেক হোসেন খোকা টোকা তারা বললেন যে ম্যাডাম আমরা আজকে শেষ করে দেই, কালকে হেফাজত ঢুকবে, আমাদের ধারণা হেফাজতের এক কোটি জনগণ ঢুকতে পারে সারা দেশ থেকে, তাহলে হেফাজত ঢোকার সঙ্গে সঙ্গে আমরা ঢুকে পরবর্তী আমরা ঢুকবো সাপোর্টিং বা আমরা তাদের সাপোর্ট দিয়ে। আমাদের যদি বিএনপি জামাতের বা বিশ দলীয় জোটের যদি বিশ লক্ষ পঞ্চাশ লক্ষ লোক ঢুকে যায়, ঢাকা ক্লজ। বেগম জিয়া এই ট্যাবলেট খেলেন। জামাত ইসলাম বেগম জিয়াকে ওই মঞ্চে আমি ছিলাম, ওই মঞ্চে বেগম জিয়াকে বললেন যে ম্যাডাম আজকে আমরা এখানে বসে পড়ি, কালকে হেফাজত যোগ হবে, সারা ঢাকা ক্লোজ হয়ে যাবে, কিন্তু আমরা উঠে গেলে হেফাজতকে এভাবে ঢুকতে দেবে না, কারণ ওদের লেবাস আর পশ্চিমাদের টার্গেট ভিন্ন, অর্থাৎ ওরা তো ঢুকবে দাড়ি টুপি নিয়ে, এদেরকে জঙ্গি হিসেবে দেখাবে আওয়ামী লীগ। আমাদের আজকে এখানে বসে পড়া, অবস্থান করা উচিত। বেগম জিয়া বক্তব্যে বলেছিলেন আমরা কি এখানে অবস্থান নেব না চলে যাব? সকল মানুষ, লক্ষ লক্ষ মানুষ মতিঝিলে বলেছিল তারা অবস্থান নিতে চায়, কিন্তু বেগম জিয়া তার কয়েকজন বাম ঘরানার নেতার প্রেসক্রিপশনে সেই দিন বৈঠকটা মানে সমাবেশটা শেষ করে ফিরে গেছেন এবং পরের দিন হেফাজতকে কচুকাটা করেছিল আওয়ামী লীগ। এবং হেফাজতকে যখন মারছিল কোনো বিএনপি নেতারা এগিয়ে আসেনি, কেবল কিছু জামাত শিবিরের পোলাপান পল্টন প্রান্ত থেকে, যারা মানে জামাত শিবির আগের দিন তারা অবস্থান ধর্মঘট মানে অবস্থান করবে বলে তারা কিছু রসদ নিয়ে আসছিল, হাতে তৈরি কিছু রসদ, এগুলো জামাতের অবস্থা পল্টন কেন্দ্রিক, আর মাইকটা হয়েছে পল্টন থেকেই শুরু। তো সকাল থেকে হেফাজতের উপর যখন আক্রমণ হচ্ছিল তখন আমরা নিউজ কভারে সেখানে গিয়েছিলাম। তো দেখলাম যে প্রথমে হেফাজতের লোকেরা শিবিরকে বাধা দিচ্ছিল, এই শিবির সরে যান, আপনি সরে যান। যখন পুলিশ মাইর শুরু করছে, মানে শিবির কি করছে নিজ চোখে দেখা জিনিস বলি, শিবির কি করছে ওই যে গাজর শশা বিক্রি করে না, এগুলোর মধ্যে করে কিছু ভিটামিন নিয়ে তারা ঢুকছিল, এগুলো তারা বাধা দিয়ে হেফাজতের লোক বের করে দিচ্ছে। বিশাল বিশাল মিছিল। যখনই পুলিশ মাইর শুরু করছে হেফাজত বলে ভাই শিবিরের ভাইরা আমাদের বাঁচান, শিবিরের ভাইরা আমাদের বাঁচান। একদম আমার ক্যাশ মানে আমি একুশে টিভিতে আমার ক্যাসেটে সেই মানে ক্যামেরা ধারণ করা ছিল সে কথাগুলো। এরপরে পল্টন থেকে শিবির পুলিশের সাথে যতক্ষণ পারছে বিকাল পর্যন্ত ফাইট করতে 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 একটা রাষ্ট্রীয় বাহিনীর সাথে কি আর পারে এই রাতের অন্ধকারে আর কুলায় উঠতে পারে না, কিন্তু বিএনপি আর নামে না। মনে আছে আপনাদের সেই, একটু মনে করে দেখেন। তো বেগম জিয়া বললেন ওই দিনের শেষ সিদ্ধান্তটা আমাদের ভুল ছিল। খালেদা জিয়া নিজের মুখে বলেছিলেন ওই দিনের শেষ সিদ্ধান্তটা আমাদের ভুল ছিল, যদি আমরা সেদিন অবস্থান করে যেতাম হাসিনার একদিনও থাকে না। এই জন্য বেগম খালেদা জিয়া সেই সমাবেশে আওয়ামী লীগের মাত্র চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল, কিন্তু পরের দিন বিএনপি সারা ঢাকাতে আর নামে নাই, হেফাজতকে একা পেয়েই কচুকাটা করেছিল। তো আজকে যে তথ্যটা আপনাদের দিলাম হয়তো যারা দেখছেন তারা বুঝতে পারছেন। তো রাজনীতির অনেক গুরুত্বপূর্ণ মঞ্চে কিন্তু আমরা গিয়েছি, দেখেছি একদম কাছ থেকে। আজকে আমার মনে হয় আমার প্রিয় বিএনপি, আমার ভালোবাসার বিএনপি, আর আরেকটা ভুল করতে যাচ্ছে। যারা আওয়ামী লীগের যেমন নিষেধাজ্ঞা চায়নি, জাতীয়পার্টি চাচ্ছে না। আর বিএনপি না চাইলে এই মুহূর্তে ইউনূস করবে না, কারণ এখন রাষ্ট্র ইউনূসের কন্ট্রোলে আর নেই, চলে গেছে বিএনপির কন্ট্রোলে আর এস্টাবলিশমেন্টের কন্ট্রোলে। সো বিএনপিকে এই সময় সবচেয়ে পারফেক্ট সিদ্ধান্তটা নিতে হবে। যদি নিতে না পারে, আমি মনে করি বিএনপির কান্নার কারণ হবে আজকের এই ভুল সিদ্ধান্ত। লিখে রাখেন যারা রাজনীতি করেন, কারণ আমাদের উত্তরপাড়া আর আমাদের ওপারের ওপার বাংলা, তারা জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশে আবার এস্টাবলিশ করবে হান্ড্রেড পার্সেন্ট। এটি ঘটতে যাচ্ছে। সো আরেকটা বিপ্লবের জন্য আমাদের লড়াইয়ের মাঠে নামতে হবে, সেখানে বিএনপি থাকুক আর না থাকুক। সো প্রস্তুত নিন সবাই। আল্লাহ হাফেজ।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন জাতীয়পার্টি বিএনপি মনে করে জামাত বিরোধী দল হওয়ার চাইতে এখনো পর্যন্ত আওয়ামী লীগ বিরোধী দল হওয়া তাদের জন্য খুব ভালো, তারা এটা মনে করে। কারণ তাদের ভিতরেও তো ইসলাম বিরোধী লোক আছে, তাদের ভিতরেও কিছু সেকুলার আছে, তারা আসলে ইসলামকে এত বড় শক্তি তারা দিতে চায় না, তারা আওয়ামী লীগ সন্ত্রাসীদের কাছে শক্তি দিবে। কারণ তারা এটা জানে জামাত জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ সংযুক্ত আছে। আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলেও জাতীয়পার্টি যদি নির্বাচন করে সেখানে আওয়ামী লীগ ভোট দিয়ে আওয়ামী লীগ সংসদের প্রধান বিরোধী দল হয়ে যাবে। আমার মনে হয় বিএনপি হয়তো বা এটা চায়, আর যদি না চায় তাহলে তারা কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাইবে না? যদিও রুহুল কবির রিজভী ভাই বলেছেন যে জাতীয়পার্টি কিভাবে এদেশে রাজনীতি করে, আর এটাই হলো জনগণ সাধারণ প্রশ্ন, জাতীয়পার্টি কিভাবে এদেশে রাজনীতি করবে? যে জাতীয়পার্টি ভারতের অনুমতি ছাড়া এদেশে কোনো কথা বলতে পারে না।